মৃগি রোগ এপিএলএফসি বা কনভালশন আপনারা অনেকেই অনেক নামে অবহিত এই রোগটা একটি বর্তমানে একটা খুবই খারাপ একটি সমস্যা যা কিনা বাংলাদেশে ৪০ লাখেরও অধিক মানুষ এই রোগে আক্রান্ত আর সারা বিশ্বে পাঁচ কোটি মানুষ এই রোগে আক্রান্ত এর সঠিক চিকিৎসা এখনো এলোপ্যাথিক বা অন্যান্য চিকিৎসা এই রোগ সম্পূর্ণ ওইভাবে নির্মূল যদি হতো তাহলে সারা পৃথিবীতে মৃগি রোগের সংখ্যা এত বাড়ত না আপনার দাদা বা তার দাদার বংশে যদি মৃগি রোগ থাকে এভাবে আপনার বংশ পরম্পরায় অন্যান্য রোগের মতো এটিরও একটা প্রাদুর্ভাব আছে আর যদি মস্তিষ্কে যদি আপনার কোনো রক্তক্ষরণ বা মস্তিষ্কে যদি যদি টিউমার কোনো সমস্যা থাকে মাথার নার্ভে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে ওই কারণে আপনার মেগি হতে পারে তাছাড়া আরো অনেক কারণ রয়েছে ম্যানেঞ্জাইটিস বা আপনার মাথা মস্তিষ্ক সংক্রান্ত এক কথাই হলো আপনার মস্তিষ্কে যদি নার্ভে যদি আপনার রক্ত চলাচলে কোনো ব্যাহত হয় তাহলে আপনার এই রোগটা হয়ে থাকে এই রোগের আক্রমণটা হয়ে থাকে অনেকের ভুল ধারণা রয়েছে এই মৃগি রোগ সম্পর্কে অনেকেই বুঝেই না যে এটা আসলে কিভাবে কিভাবে বংশ বিস্তার করছে কোনখান থেকে আপনার এই রোগটা এসেছে আমার মতে রোগটা একটা বিশাল একটা কঠিন একটা সমস্যা যা কিনা ভাষায় বলার মতো না এই রোগের যে ভুক্তভোগী সেই আসলে জানে যে আসলে এই রোগটা এটার কষ্ট খানি কষ্ট নিয়ে এটাকে বহন করতে করতে হয়। হয় রোগ নিয়ে। আমার জানা মতে তিন প্রকারের মোটামুটি তিন রকমের আমি রুগী দেখেছি কোথায় যদি আপনার নার্ভে যদি কোনো ত্রুটি থাকে জন্মগত কারণে যদি আপনার নার্ভেট ডেভেলপমেন্ট যদি ঠিক মতো না হয় এর কারণে ওইখানেও ছোট কালেই বাচ্চাদের এই সমস্যা বাড়তে বাড়তে এক সময় বয়স বাড়ার সাথে সাথে রোগটা আস্তে আস্তে গভীর হয়ে যায় এটি আসলে মস্তিষ্কে একটা ইলেকট্রিক্যাল শখের মতো ইলেকট্রিক্যাল শকের মতো মাথায় আপনি যখন কোনো ইলেকট্রিক্যাল শর্ট খান বা কোনো কারণে যদি বৈদ্যুতিক কোনো শক আপনারা খেয়ে থাকেন ওই শক খেলে যেমন লাগে ঠিক এরকম রকম একটা সেন্সেশন এরকম একটা ফিলিংস এই রোগীর মাঝে বিরাজ করে ইলেকট্রিকাল শরখ খাওয়ার মতো তাহলে বুঝতে পারছেন যে কিরকম একটা কষ্ট কাজ করে আবার কিছু কিছু রোগী আছে মানে পারে যে তার খারাপ লাগছে সে হঠাৎ পড়ে যাবে বা তার কনভালশন হয়ে হচ্ছে বা হবে সে বুঝতে পারে আবার কিছু কিছু রোগীরা আছে বুঝতেই পারে না তারা বুঝতেও পারে না তারা ডাকার সাথে সাথে মা বাবা বা আত্মীয় স্বজন কাউকে ডাকার সঙ্গে সঙ্গে সে একদম চুপ হয়ে যায় একদম স্থির হয়ে যায় যায় দেখা সে আর কিছু বলতে পারে না তার ফিলিংস কেমন একমাত্র তিনি ভালো জানেন এই ফিলিংসটা তার এই রুগীটার হয়তো তার এত কষ্ট না কিন্তু অন্যান্য রুগীর যত কষ্ট পোহাতে হয় তার তুলনা এটি কম কিছু কিছু না সে চলন্ত অবস্থায় গাড়ি থেকে পড়ে যায় বা মাটিতে পড়ে যায় কিছু তারা বলতেই পারে না বলার আগেই তারা অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায় কিন্তু মানুষের এই রোগ নিয়ে বিভিন্ন ধরনের ভুল বিভ্রান্তি মানুষের মাঝে আছে যে হঠাৎ করে যদি একজন মৃগী রোগী রাস্তায় বা তার সম্মুখে যদি পড়ে যায় বা হঠাৎ করে অসুস্থ হয়ে যায় তখন তারা কি করবে তারা কি করবে তারা নিজেরাও অনেক মানুষই এটা জানে না অনেকে মাথায় পানি টানি ঢালেন বা আতঙ্কিত হয়ে যান অনেক মানুষই কিন্তু আসলে তা না এটা কনভারশন অটোমেটিক্যালি তার মুখ দিয়ে এনা বের হয় ই হয় সাম টাইমস এর জন্য মানে কিছু সময়ের জন্য সেই রোগী একটু অচেতন হয়ে যায় এই অচেতন হওয়া অবস্থাকে যদি আপনারা একটু তার পাশে থাকতে পারেন তাহলে তার জীবনে বিপদের আশঙ্কা অনেকখানি কেটে যাবে তাকে যদি আপনি সুন্দর একটা জায়গায় তাকে রাখতে পারেন শুয়ে তাহলে আর কিছু আপনার করা লাগবে না আপনার হসপিটালে যাওয়া লাগবে না কোথাও যাওয়া লাগবে না যদি আপনি একটা রুগীর তার জন্য সবচেয়ে উপকারী একটা কাজ হবে ওই অবস্থায় যে সেন্স হারা যে রুগীটা থাকে সে তো অচেতন অবস্থায় থাকে ওই অবস্থায় যদি তাকে আপনারা আগুন পানি বিভিন্ন মানে দুর্ঘটনা ঘটবে এমন জায়গায় তাকে যদি উপতিত না করেন সেখানে তাদেরকে সেভ করেন তাহলেই এটা উত্তম একটা কাজ এই ধরনের পেশেন্টদের নিজে বসেও থাকতে পারবে না বা দাঁড়িয়ে তো থাকতেই পারবে না বসেও থাকতে পারবে না এই ধরনের রুগীরা অনায়াসে সেন্সলেস হয়ে গেলে সর্বোচ্চ 20 সেকেন্ড বা 2 মিনিট এরকম তারা থাকে যে এটুক সময়র ভিতরে তাদের একটু কনভালশন হয় কিছুনি হয় এরপরে দেখা যায় অটোমেটিক্যালি রোগীটা ঠিক হয়ে যায় আবার অনেকের হাতে বা মুখে সারা শুইলে মরিস বাটার মতো মরিস বুড়া করে দিলে শুইলে লাগলে যেমন ডালাপুড়া করে সেম ওরকম এমন জ্বালাপোড়া করে সেটা বলার মত না তারপরে অনেকের অনেক ধরনের ফিলিংস বা অনুভূতি আছে সেটা যে ধরনের রোগীরা আছে তারই বলতে পারবেন ঠিক আছে আর এই রোগের চিকিৎসা ভালো চিকিৎসা সারা পৃথিবীতে এখনো ওরকম আবিষ্কৃত হয়নি যাদের মাথায় টিউমার বা নিউরো লজিক্যাল কোনো ডিসফাংশন আছে সেগুলার ট্রিটমেন্ট করলে হয়তো রোগীরা ভালো থাকে কিন্তু যে যাদের মাথায় আপনার টিউমার নেই যাদের ভেনে বা মাথার নার্ভে যে কোনো ত্রুটি নাই সেই রোগীর কি চিকিৎসা আপনি দিবেন সেই রোগীর কি অপারেশন করবেন অনেক রোগীর দেখা গেছে অপারেশন করে তাদের মাথায় যদি টিউমার থাকে থাকে এগুলো অপারেশন করে হয়তো ভালো হয়ে যায় যাদের কোনো মানে সমস্যার কোনো কারণই খুঁজে পাওয়া যায় না ঠিক আছে কিছু আছে যে রকম মাথার নার্ভের কোনো ত্রুটি বা পরীক্ষা এমআরআই করেও আপনি খুঁজে পাবেন না ঠিক আছে এমআরআই ইজি বিভিন্ন পরীক্ষা আছে এগুলা করে আপনি দেখা গেছে যে সঠিক এটার যে কি কারণে হয়েছে বংশেও নাই বা এরকম পাওয়া গেছে যে বংশে নাই বা তার ফ্যামিলির ভিতরে কে কারো নাই কিন্তু তার কোথায় থেকে হলো এটা আসলে আল্লাহ বাকি ভালো জানে কিভাবে হয়েছে কেন ক্ষেত্রে দেখা গেছে যে যখন আপনার কোনো কারণ না পাওয়া যায় এগুলো আপনার করার পরেও দেখা গেছে অপারেশন করার কোনো এখানে ওয়েও নাই এবং কোনো কারণও নাই সেই ক্ষেত্রে আপনি কি করবেন সেই ক্ষেত্রে কিন্তু অপারেশন করার কোনো সিস্টেম নাই সেই ক্ষেত্রে কিন্তু কোনো চিকিৎসা নেই কিন্তু একটা কথা আমি বলতে পারি এই মৃগি রোগী যে কোনো ধরনের যত রোগী থাকুক মৃগি রোগের ক্ষেত্রেও হোমিওপ্যাথিকের ভূমিকা অসীম অতুলনীয় এই হোমিওপ্যাথিক চিকিৎসা চিকিৎসাটাও এই ইলেকট্রিক্যাল শখের মতো মানে ইলেকট্রিক্যাল যে পাওয়ার এই পাওয়ারের মতো এই গতিশীল করে এটা কিনা খালি চোখে ইলেকট্রিসিটি কিভাবে জ্বলছে কিভাবে আমরা আলো পাচ্ছি হ্যাঁ ওই শক্তির মাধ্যমে এই আমরা এই ওষুধটাকেও তো আমরা মনে করি যে পানি কি আছে এর ভিতরে কিন্তু আসলে এটার ভিতরে এমন পাওয়ার আল্লাহ দিয়ে রাখছে যে এই পাওয়ারের কারণে সিলাই আল্লাহ এখান থেকে অনেক বড় বড় রুগী অনেক পেশেন্টকে ভালো করে দিচ্ছেন এই সামান্য হোমিওপ্যাথির ওষুধের মাধ্যমে ঠিক আছে যারা আসলে এটার মূল্য বুঝে তারাই আসলে মূল্য দিতে জানে যারা তারাই জানে এটার আসলে কতখানি গুরুত্ব নিগির ও গুহার পিছনের একটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে মায়ের গর্ভে থাকাকালীন সময় যদি বাচ্চারা কোনো আঘাত প্রাপ্ত হয় সেই কারণেও কিন্তু মৃগের রোগ হতে পারে তাই গর্ভকালীন অবস্থায় মায়েরা সচেতন থাকবেন যাতে করে কোনো প্রকারে যেন আপনি কোনো পেটে কোনো আঘাত প্রাপ্ত না হন সবসময় একটু সতর্কভাবে থাকার চেষ্টা করবেন তাহলে হয়তো রোগীর সংখ্যা দিন দিন হয়তো কমবে